সুন্দর করে বসো। আপা যেভাবে যেভাবে করছে তুমি ঠিক সেভাবে, বুঝছো নি?
জি।
আরামসে সব কিছু করবে। হ্যাঁ আচ্ছা, এটা মাঠ, এখানে সিট বেল্ট বাঁধার দরকার নাই, এখানে মাঠ আমরা ঘুরাইতেছি।
জি।
দাও যাও। হুজুর কেমন হয়েছে?
হ্যাঁ, সুন্দর।
যাও যাও, সোজা যাও, যা আবার ব্যাকে আইবা, কেন আইবা?
না না,
হ্যাঁ সোজা যাও, এরপরে কিন্তু তিন চারটা চক্কর দিবা ডানি মায়ে, আস্তে আস্তে ধীরে স্থির ভাবে, মনে থাকবো?
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ আগে হুজুর দোয়া কালমা হয়েছে না একটু, আমাদের সবার হাতটা যেন ক্লিয়ার হয়ে যায়।
জি।
এখন আমাদের স্টারিং বইছে কে, কোন উস্তাদ?
মোহাম্মদ আফজাল হোসেন।
ম্যাডামের পরে এখন আমাদের প্রথম হুজুর আমাদের ড্রাইভিং করছে হাফেজ সাহেব, এরপরে আফজাল হোসেন, এরপরে আমাদের ম্যাডাম ড্রাইভিং করছে। একটু পরে ম্যাডামকে আবার রাস্তা নিব ইনশাল্লাহ। এখানে মূলত আনে তার ভয়ভিত্তি স্টারিং কাটার জন্য, স্টারিং কাটাটা মাঝে মধ্যে ভুল হয়, এই জন্য মূলত একটু জমায় কাটো,
আবার এদিক দিয়ে মনে হয় জায়গা আছে, যাইতে পারবে।
ঢুকে দাও, যাও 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 যাও, ডানে কাটো ডানে কাটো, অপ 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 অপ, তলা ভাই এটা পাগল, ইটের ভিতর দিয়ে তুমি ঢুকে দিলে আসতে।
যাও যাও,
ডানে বাঁয়ে দেখো ভালো করে, কত সুন্দর রাস্তা।
বামে কাট, বামে কাট,
হ্যাঁ, এটা এইটা কেন ফাঁকে দিয়ে দেবে একদম, এটা একটা পরীক্ষা। এটা কি ইটেগুলো কয় দিয়ে যাবা, মাঝখান দিয়ে গাড়ি নিয়ে যেতে যাও, মনে থাকবো এই ইটেগুলো মাঝখান দিয়ে যাবা, যাও যাও।
মাঝখান দিয়া।
হুম, এখানে তুই চার পাঁচটা চক্কর দাও ডানে বাঁয়ে, ডানে বাঁয়ে চক্কর দাও। হ্যাঁ আস্তে আস্তে তুমি তোমার বুঝে করে দাও। হুজুর এদিকে তাকান।
আবার ডান দিকে ঘুর, তাহলে এন কাটা হইব।